আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ABM এর প্রাকটিস সকালবেলা। দেখেন কুয়াশা, একটু দূরে দেখাই, কিছু দেখা যায় না, যদিও সূর্য এখন উঠে গেছে। মোটামুটি এখন 7টার উপরে বাজে। তা খুবই ঠান্ডা। যদিও আমাদের প্রাণপ্রিয় কৃষকেরা অলরেডি ক্ষেতের মধ্যে তাদের কাজ শুরু করে দিয়েছেন, যাদের অক্লান্ত শ্রম এবং ঘামের বিনিময়ে আমাদের খাদ্যের যোগান আসে। সে কৃষক ভাইয়েরা মাঠে অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। মাঠে অবশ্য রৌদ্র আছে, আর রাস্তার পাশে যেহেতু গাছ আছে, রাস্তায় রোদ পড়তেছে না। এই মুহূর্তে কুয়াশা অনেক কমে গেছে, হালকা কুয়াশা আছে। আমরা যাচ্ছি, আপনারা জানেন ABM মানি আদারা বাংলা বাজার মোল্লাকান্দি আন্তঃ ইউনিয়ন football academy, যা মুন্সিগঞ্জ সহকারে বাংলাদেশ 64 জেলায় বর্তমানে সুপরিচিত হয়ে গেছে আমাদের এই একাডেমি। এই একাডেমিতে বর্তমানে প্রায় 100-র উপরে প্লেয়ার আছে। দেখেন আমাদের এই যে কৃষক ভাইরা গাছের জন্য দেখাইতে পারিনি, যার কাজ করতেছেন খেতে। তারপরে আমাদের 100-র উপর প্লেয়ার আছে যারা, এছাড়া আমাদের মোস্ট কিছু সিনিয়র প্লেয়ার আছে যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ম্যাচ খেলেন, হায়ারে যান। পাশাপাশি মুন্সিগঞ্জের প্রায় শতভাগ বলবো না, প্রায় টুর্নামেন্টে আমাদের প্লেয়াররা অংশগ্রহণ করে থাকেন। আর যখন আমাদের ABM যদি আমরা কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করি, সেক্ষেত্রে আমাদের প্লেয়াররা আমাদের ABM খেলে। আমরা এখন খাসকান্দিতে আছি। এখানে একটা নতুন ব্রিজ হচ্ছে, এই দেখেন ব্রিজের ওই মাথা দেখা যায় না কিন্তু কুয়াশার জন্য, তো কাছাকাছি গেলে বোঝা যায়। আমরা এখন ব্রিজের উপরে আছি, রাস্তার কাজ চলছে। এখানে রাস্তা একটু ভাঙ্গা, ভাঙ্গা বলতে মেরামত কাজ চলছে ব্রিজের কারণে, এটা ভাঙ্গা বলবো না। এখানে নতুন করে পিচ ঢালাই হবে, রাস্তা নতুন করে প্রশস্ত করা হয়েছে। আগের রাস্তাটা আর একটু সরু ছিল, এখন এটা প্রশস্ত করা হয়েছে। এখানে আমরা আপনাদের সামনেই একটা মাঠ আমরা দেখাবো, যেখানে আমাদের ABM এ প্রাকটিস করে খাসকান্দির প্লেয়ার, তারা এখানে এই মাঠে খেলবে নিয়মিত। মাঠটা একটু দেখাই আপনাদের। মাঠের পার্ক, এটা হলো নুরানি হিমাগার, হিমাগারের পাশে। জায়গাটা ছোট হইলেও খুব সুন্দর। আর আমরা একটু সামনে গেলে চরডুমুরিয়া বাজার যে ব্রিজ, এখানে এখন ডাবল ব্রিজ, একটা কাজ চলমান, আর আরেকটা পুরাতন বেলি ব্রিজ আছে, যেটা দিয়ে আমরা এখন যাব। এই যে আমরা ব্রিজে চলে আসছি, ব্রিজটা দেখাই আপনাদেরকে, আমরা ভিডিও এন্ড করে দেব। এই দেখেন, এখানে একটা ব্রিজ, আর এখানে একটা ব্রিজ চলো যায়, এটা বেলি ব্রিজ, আর এটা হলো আরসিসি ব্রিজ। তো ধন্যবাদ, আমরা কিছুক্ষণ পরে মাঠে পৌঁছে যাবো ইনশাআল্লাহ।